যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ পাতলা হাগু বেশি সময় আটকে রাখা যায় না।
একটা সময় ছিল যখন দুমুঠো খাবারের জন্য লড়াই করতে হয়েছে, সেলুনে কাজ করতে হয়েছে, তবে সেগুলো আজ অতীত, জীবনের একটা অংশ মাত্র। বলছি টিকটকার হিসেবে জনপ্রিয়তা পাওয়া অপু ভাইয়ের কথা। সম্প্রতি কয়েক কোটি টাকায় ল্যাম্বরগিনি কিনে হইচই ফেলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়।
ব্রো, সাউন্ডটা একটু বেশি, তাই না?
কিভাবে সেলুনে কাজ করে অপু ভাইয়ের জীবন বদলে গেল সেটাই জানাবো আজকের এই ভিডিওতে।
লেখা দেখেন ভাই, পড়ালেখা লাইফের প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা সেকেন্ডের দরকার।
নোয়াখালীর সোনাইমুড়ির মাদ্রাসার ছাত্র ইয়াসিন আরাফাত অপু। নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্ম ইয়াসিন আরাফাতের। অভাবের কারণে পড়াশোনা করতে পারেনি বেশি দূর পর্যন্ত। পড়াশোনা ছেড়ে চাকরি নেন একটি সেলুনে। সেলুনে কাজ করে সংসার চালাতে হয়েছে তাকে। সেখান থেকে কয়েকজন বন্ধুর মাধ্যমে জানতে পারে টিকটক ও লাইকি সম্পর্কে। আগ্রহ নিয়ে টিকটক ও লাইকিতে নানা ধরনের ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে অল্প দিনেই জনপ্রিয়তা অর্জন করেন তিনি।
আমি গর্বিত, কারণ আমি চিকন, আর চিকন ছেলে মেয়ে মানেই আগুন।
হয়ে ওঠেন ইয়াসিন আরাফাত অপু থেকে অপু ভাই। গড়ে তোলেন বিশাল ফ্যান পেজ। সেলুনে কাজ করার সুবাদে চুলের বিভিন্ন স্টাইল ও কালার নিয়ে অপুর অধিক আগ্রহ ছিল, তাই নিজের চুলেই অদ্ভুত কালার করে ভিডিও বানানো শুরু করেন তিনি। তার এই অদ্ভুত চুলের কালারের জন্যই হাসির পাত্র বনে গিয়েছিলেন তিনি, তবে সেটি ছিল তার জন্য আশীর্বাদ। ভিন্ন ধর্মী চুলের রঙের কারণেই তিনি পেয়েছেন বিশাল জনপ্রিয়তা। তবে মাঝখানে অপু ভাইয়ের উচ্ছৃঙ্খল জীবনের কারণে বেশ কিছুদিন দেখা যায়নি তাকে। এরপর যখন আবারও ফিরে আসলেন, সেটা ছিল তার জীবনের বদলে যাওয়ার ইতিহাস।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে।
দুবাইয়ের এক তরুণীর সঙ্গে বন্ধুত্ব হয় অপু ভাইয়ের। তার সুবাদে বাংলাদেশ থেকে ছুটে যান দুবাইয়ে। এরপর সমুদ্র বিলাস কিংবা মরুভূমি সবখানে দুবাইয়ের সেই সুন্দরী তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও আবারও নতুন করে আলোচনায় আসে।
पाँच सौ की लड़ी काले बाल लगे खरी उसकी।
সম্প্রতি দুবাইয়ে একটি গাড়ি কিনে হইচই ফেলে দিয়েছেন অপু। কারণটা হলো এটা যেন তেন গাড়ি নয়, কয়েক কোটি টাকা দামের ল্যাম্বরগিনি। এরপর অনেকেই তার এত দামের গাড়ি কেনার পেছনে রহস্য জানতে চেয়েছে, কিভাবে সেলুনে কাজ করা মানুষ এত দামি গাড়ি কিনতে পারে। তাকে নিয়ে সমালোচনা করেছেন, কিন্তু সেসব প্রশ্নের জবাব অপু ভাই নিজেই দিয়েছেন। অপু বলেছেন, ভাই আপনারা এখনও দুই হাজার বিশ সাল নিয়ে পড়ে আছেন। আমি সে সময় সেলুনে কাজ করেছি, আজকে সেটা নিয়ে খোঁটা দিচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি, আমি শুধু সেলুনে না, আমি কাঠমিস্ত্রি, মোবাইলের দোকান, রঙের দোকানে কাজ করে মানুষ হয়েছি। এরপর আজকে এই পর্যায়ে এসেছি। নিজে কষ্ট ও পরিশ্রম করেছি এবং নিজের উপার্জন দিয়েই এই গাড়ি কিনেছি। যারা সমালোচনা করেন তারা আমাকে ছুঁতে পারবে না। অপু ভাইয়ের এমন কথায় অনেকেই বাহবা দিচ্ছেন, আবার অনেকেই তার সফলতার পিছনে দুবাইয়ের হাবিবিকে সামনে আনছেন। তো ভিউয়ার্স, অপু ভাইকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।